আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। একদম সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে। এখন আমরা তিন ভাবি মিলে যাচ্ছি রাজার বাড়ি। প্রতি বছরের ন্যায় এই বছরও এখানে গোলাপের যে বাগান আছে, মানে রোজ গার্ডেন যেটা, ওটা মানে কিছু ফুল ফুটে অলরেডি ঝরে গেছে, আবার কিছু ফুল আছে, আবার কিছু ফুল ফুটবে, এই অবস্থায় আর কি আছে। এর আগে আসলে আমার রোজ গার্ডেনের মানে ভিতরে ঢুকেছি, কিন্তু এইভাবে ফুলে ফুলারণ্য দেখিনি, এত এত ফুল। জায়গাটা খুব বেশি বড়ও বলবো না, আবার ছোটও বলবো না। যেখানে আমি দাঁড়াই না কেন, যে মানে গার্ডেনের ভিতরে যেই জায়গাটাতেই দাঁড়াই না কেন, গার্ডেনটা একদম পুরো আমার চোখের সামনে দেখা যাচ্ছে। কিন্তু যেদিকেই তাকাচ্ছি ফুল আর ফুল, এত গোলাপ ফুল একসঙ্গে দেখা, মানে মন প্রাণ সব কিছু ভালো হয়ে যায়। সকালটা যদি এরকম একটা সুন্দর দৃশ্য দিয়ে শুরু করা যায়, মানে দিনটা যদি শুরু হয় এত সুন্দর মনোরম পরিবেশে, কার না ভালো লাগবে বলেন? এবং প্রতিটা ফুল এত সুন্দর, একটা চাইতে আরেকটা সুন্দর। ওদের অর্গানাইজটাও, মানে গার্ডেনের যে অর্গানাইজ করেছে সেটাও অসম্ভব সুন্দর। এই ফুলটা দেখেন, পাঁচ পাপড়ির একটা ফুল, খুব একটা বেশি আহামরি দেখলে মনে হবে সাদা একটা ফুল, কিন্তু সাদার ভিতরে যে হলুদ রঙের যে ইগুলি আছে, পাপড়িগুলি আছে, যেটাকে কি বলে এটাকে জানি ভুলে গিয়েছি, এবং প্রচুর পরিমাণে কলি আছে। আমি তো গিয়েছি এটা গত সপ্তাহে, এখন যদি যাই তাহলে মনে করেন সেই রকম। তার ভিতর তো আছে শাপলা ফুল। শাপলা ফুল এই প্রবাস জীবনে বা বিদেশ ভুঁইয়ে এরকম শাপলা ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? সকাল সকাল কি সুন্দর শাপলা ফুলগুলি ফুটে আছে। এবং তিনটা কালারের শাপলা ফুল এখানে, একটা গোলাপি, একটা লাল, মানে ওই লালটা না, একটা সুন্দর একটা লাল, গোলাপি এবং লালের মাঝামাঝি কালারটা, আর একটা সাদা। এখন দেখলাম যে মানে পুরাটাই যে দেখেন এখানে একটা মানে কড়া গোলাপি, যখন ফুটে যায় সেটা হালকা গোলাপি হয় আর কি। তারপরও ইচ্ছে করছিল একটা ফুল, কয়েকটা ফুল তুলে নেই, কিন্তু <laughs> এটা তো আর আমার বাংলাদেশ না, ইটালি বলে কথা, এখানে তোলা সম্ভব না। তবে হ্যাঁ, আমি যদি বাগানে যারা কাজ করে কাউকে যদি পেতাম তাহলে আমি অবশ্যই চাইতাম, কারণ এই যে ফুলগুলি ফুটে তো বিকেলবেলা আর ফুটবে না, তাহলে বলতাম কয়েকটা ফুল উঠিয়ে নিয়ে যাই, আমাকে তো সেই তুলে দিত আর কি, কারণ এইগুলি তো তারা ফেলেই দেয়। আর এই যে যেদিকে তাকাবেন সেদিকেই। তবে দুইটা কালার আমি গোলাপ দেখলাম, খুব আনকমন, আমি এখন পর্যন্ত দেখিনি, মানে কি বলে এই কালারটা আমি দেখিনি। দেখলাম বেগুনি রঙের ফুল গোলাপ, হালকা বেগুনি, যেটা ল্যাভেন্ডার কালার বলা চলবে না, ল্যাভেন্ডারটা একটু করা হয়, একদম হালকা বেগুনি যেটা আমরা বলি, সেই হালকা বেগুনি। আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালারও না, কেমন যেন একটা কালার। এই যে এটা, এই কালারটা একদম হালকা বেগুনি, রোদের জন্য না ওই কালারটা দেখা যাচ্ছিল না। আর সকালবেলা, এত সকালবেলাও যে এত মানুষ এসেছে, শুধুমাত্র সোমবার ছাড়া প্রতিদিনই খোলা থাকে। যারা আমার শহরে মনসা, ইটালির মনসা শহরে থাকেন তারা অবশ্যই সকালবেলা গিয়ে বা সারাদিনই খোলা থাকে, শুধু সোমবারে ছাড়া। এই যে একটা লাল এটা হচ্ছে মাছি গোলাপ আমরা যেটাকে বলি, বা হাজারি গোলাপ। এই গোলাপের ঝোপটা উফ কি যে অসম্ভব সুন্দর লাগছিল না, পাতা দেখা যাচ্ছিল না। আর এটা চারদিকে করে এরকম বেড়ার মতো দিয়েছে। এই গোলাপ গাছগুলো একটু লতানো প্রকৃতির হয় বলেই ওরা বাগানের এক সাইডে রেখেছে, রেখে জালের মতো দিয়ে দিয়েছে, ওটার উপরে উঠে যাচ্ছে। একদম বাগানের চারোদিকে কিন্তু আছে। এবং বললাম না, যেদিকেই তাকাবো ওদিকেই গোলাপের বাগান, মানে গোলাপ ফুল, এবং ফুলে ফুলে একদম ভরে গিয়েছে। মানে আমার মতো কিন্তু অনেকেই এসেছে, সবাই দেখছে, ফুলের গন্ধ নিচ্ছে। আর ভিতরে যে একটা এত সুন্দর গন্ধ, মানে সব ফুলের সংমিশ্রণে এই যে কালারটা, এই বেগুনি কালার আর এই কালার, এই দুইটা ফুলের আমি আনকমন দেখেছি, এর আগে আমি কখনোই দেখিনি। আর এটা দেখেছি এখানে আমার বাসার সামনে একটা বাসা আছে, ওই বাসাটায় দেখেছি হলুদ এবং কমলা, এই দুইটা শেড খুব চমৎকার লাগে দেখতে কিন্তু। আর এই যে এই সাইডেও আছে, এই পাশে, মানে যে এত সুন্দর মাঝখান দিয়ে রাস্তা করে দিয়েছে, মানুষ দেখছে, ফুলের গন্ধ নিচ্ছে এবং প্রত্যেকটা ফুলের ডিটেলস দেওয়া। গোলাপে এখানে গেলে, গোলাপ বাগানটায় গেলে সবারই মন ভালো হয়ে যাবে, আমি 100% গ্যারান্টি। আর ফুল ভালোবাসে না এমন মানুষ নাই, যারা যত রকম অপরাধী হোক ই হোক, ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আজকের ভিডিওটা জুড়েই কিন্তু ফুল আর ফুল, গোলাপের মধ্যে, মানে গোলাপের রাজ্যে যেহেতু চলে এসেছি, তাহলে তো গোলাপই দেখাবো আপনাদের সঙ্গে, তাই না? আমি হয়তো 10-15 দিন পরে আর পাবো না। আর এই যে এই গোলাপের ঝাড়টা, এটা খুব একটা বেশি বড় না, মিডিয়াম সাইজ। এই ফুলটার নাম হচ্ছে মানে মধু নেয়। হাজার হাজার মৌমাছি এখানে, ছোট বড় বিভিন্ন রকমের, এত এত মৌমাছি, এবং একটা মৌমাছিও কিন্তু অন্য ফুলে খুব একটা বেশি যাচ্ছে না। এইটার নামই দিয়েছে মধুর, মানে মধু সংগ্রহ করা গোলাপ আর কি। ইটালিয়ান ভাষায় বলা হয়েছে মেলে দি রজা। মানে এত চমৎকার, গেলে আমি 100% গ্যারান্টি সবার মনেই ভালো হয়ে যাবে। যাবেন, বাচ্চাদেরকে নিয়ে যাবেন, ফুলের সঙ্গে মিশাবেন। আমার বড় মেয়ে তো যায়, তাও স্কুল বন্ধ হলে আমি ওদেরকে নিয়ে যাব, হয়তো সকালবেলা নয়তো বিকালবেলা, যে কোনো এক সময় নিয়ে যে চলো যাই। বড় মেয়ে যেহেতু এখানেই মানে ক্লাস, ওর কলেজটাই স্কুলটাই এখানে, যার জন্য ওই বাগানের ভিতরে ঢুকে না, ওর কাছে এই রাস্তাটা এখন আর ভালো লাগে না। এক সময় আসতে তার খুব ভালো লাগতো। তো যাই হোক, স্কুল বন্ধ হলে ওদেরকে নিয়ে আসবো। আর এটা হচ্ছে বাগানের বাহিরের অংশে দিকে একদম, মানে আমি ভিতরতে দেখিয়েছি কিন্তু মানে বাগানের যে বাহিরের অংশ ওইখানেও লতা গোলাপগুলি দিয়ে দিয়েছে, একদম ফুলে ফুলে ভরে গিয়েছে। এই তো সকালবেলা। আর সামনে যে ফাউন্টেনটা ছিল, ঝর্ণাটা ছিল, ওটা যেহেতু সামার চলে এসেছে এখন ওরা দেখলাম ওই দিন আমি আর কি যেদিন গেলাম আর কি, আমি গত সপ্তাহে গিয়েছিলাম, পরিষ্কার করছে সবগুলি পাথর সরিয়ে একদম ঝকঝকা তকতকা করে আবার নতুন করে পাথর সেট করে ই করবে। যদিও এখানে ময়লা নেয়, এটা বা প্রতি বছরেই হয়তো এটা করে। এই যে দেখেন সবাই এরকম দর্শনার্থীরা এসেছে গোলাপ বাগান দেখতে। আর যেহেতু এটা আমার শহরের রাজার বাড়ি, একটা কি বলে ট্যুরিস্ট প্লেস, হিস্ট্রিক্যাল মানে ইতিহাস আছে এই রাজার বাড়িটার, তো সবাই আসে। এই যে বাচ্চারাও কিন্তু এখানে আসে, এসে টিচার স্কুল থেকে শিক্ষা সফরে নিয়ে আসে। এখানে পিকনিক বলতে বাচ্চাদেরকে নিয়ে আসে, এসে শিক্ষা সফরের উদ্দেশ্যেই নিয়ে আসে। এই তো এখন আমরা ওই জায়গা থেকে বের হয়ে, এটাও রাজার বাড়িরই একটা অংশ, পিছন সাইডটা আমরা চলে এসেছি দেখার জন্য। যে এসেছি যখন তাহলে চলো একটু ঘুরে আসি, একটু বসে আছি, কারণ এখানে একটা পুকুর আছে, ইয়া বড় বড় মাছ, মাছগুলি দেখতে ভালোই লাগে। আরও আছে কি জানেন, কাঠবিড়ালি। এখানে প্রচুর পরিমাণে কাঠবিড়ালি। কাঠবিড়ালিগুলিকে দেখতে আমি ভয় পাই, আমরা ভয় পাই, কিন্তু ওরা এত মানুষ দেখতে দেখতে না ওরা খাবার খোঁজে। আমি যদি নিয়ে বাদাম নিয়ে যাই, যে কোনো বাদাম, ওরা বাদামটাই বেশি পছন্দ করে, তো বাদাম নিয়ে গেলে কিন্তু ওরা খায়, নিয়ে যায়, একদম হাত থেকে নিয়ে যায়। তারপরেও এগুলি যেহেতু বন্য প্রাণী খোলা থাকে, মানুষের পোষা না, এই জন্য একটু ভয়ই করে। দেখেছি দুই তিনটা, আসলে ওইভাবে শ্যুট করা হয়নি। এই যে এখানে দেখলাম বাম পাশে একটা স্কুল থেকে, ইংলিশ স্কুল থেকে একদম ছোট বাচ্চাদের নিয়ে এসেছে, কিছুক্ষণ সময় এখানে কাটাবে। আমি আর কাছ থেকে আর কি ওদেরকে শ্যুট করিনি, কি দরকার। আর এই যে রোদ পোহাচ্ছে, এত এক ঝাঁক কচ্ছপ আরও আছে, দেখতে পাচ্ছেন পানির ভিতরে কিন্তু কালো কালো বড় বড় মাছগুলি। আর এই পাশটা এখন তো রোদ ছিল এই জন্য জানি না। মোটামুটি পুকুরটা কিন্তু অনেক বড়, এবং এইখানে না খাবার দিচ্ছিল দেখে মাছগুলি চলে আসছিল। তো আজকের জন্য বিদায় নেব, ভালো থাকবেন সবাই। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে।